আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হরফ পরিচিতি পর্ব ক্লাস চলছে। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস, হরফ পরিচিতির উপরে দ্বিতীয় ক্লাস। সর্বশেষ ক্লাসে আমরা র এবং ঝা পড়ছিলাম, যে কাসির মতন দেখা যায় অনেকটা, র, র এর উপরে একটা ফোঁটা হইলে পরেই ঝা। এইরকমই একটা হরফ আজকে আমরা দেখছি, সেটা হচ্ছে কাসির মতন দেখা যায় কিন্তু তার মাথাটা একটু মোড়ানো। দেখুন, কাসির মতন দেখা যায়, তার মাথাটা একটু মোড়ানো, এটা হচ্ছে ওয়া। ওয়াও দুই ঠোঁটের মাঝখানের ফাঁক থেকে আদায় হবে। ওয়াও জবর ওয়া, ওয়াও জের ই, ওয়াও পেশ উ, ওয়াও ই উ, ওয়ান উইন উন, এভাবে দুই ঠোঁটের মাঝখানের ফাঁক থেকে আদায় হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নৌকার মতো দেখা যায়, নিচে একটা ফোঁটা, নৌকার মতন দেখা যায়, এই যে নিচে একটা ফোঁটা, তার নাম বা, তার নাম বা। যদি নৌকা না থাকে, একটি আলের নিচে, এই যে একটি আল, একটি আলের নিচে একটি ফোঁটা পাইলে তার নাম হচ্ছে বা, তার নাম বা। বাটা সহজ উচ্চারণ, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বান বিন বুন, বা জবর বা, বা জবর বা, বা বা, বা জবর বা, লাম পেশ লু, বা লু, এভাবে করে এই পড়াগুলো আপনারা পড়বেন। আশা করছি বাটা বুঝলেন। এরপরে পরবর্তী অক্ষরগুলো, এই যে শুধু নুক্তা, এই যে নুক্তার শুধু চেঞ্জ করে দেবে। তাহলে একটি আলের নিচে একটি ফোঁটা হলে সেটা হচ্ছে বা, আর আলের উপরে একটি ফোঁটা হলে সেটা হচ্ছে নুন। গত ক্লাসে আমরা সেটা দেখছিলাম। এখন নৌকার মতন দেখা যায়, ওপরে দুইটা ফোঁটা উপরে, অথবা যদি নৌকা না থাকে একটি আলের উপরে দুইটি ফোঁটা থাকলে তার নাম হচ্ছে তা, তার নাম তা। এখানে সুন্দরভাবে আমাদেরকে বুঝতে হবে নোক্তা দিয়ে, এই যে নোক্তা দিয়ে এই অক্ষরগুলোকে আলাদা করে দিয়েছে। তাহলে তা তি তু এভাবে পড়তে হবে, তান তিন তুন, এটা সাধারণ উচ্চারণ পাতলা, তা তি তু, তান তিন তুন, তা পেশ তু, লাম জবর লা তুলা, তা জবর তা মিম জবর মা তামা, তা জবর তা লাম জবর লা তা। আশা করছি আপনারা তাটা চিনতে পেরেছেন। এরপরে এই তায়ের উপরে যদি আমরা দুইটা ফোঁটা থাকলে তা হয়, এই তায়ের উপরে আরো একটা ফোঁটা হইলে অথবা একটি আলের উপরে তিনটি ফোঁটা পাইলে তার নাম হবে সা। সা। এই সার আবার উচ্চারণ আছে। সা উচ্চারণ কেমন হবে? সা জিহ্বার আগা থেকে নরমভাবে আদায় হবে। ইন্না আতাইনাকাল কাউসার, সার, ওখানে নরম সা, এই সা আছে। আর আমরা যদি সার বলি তাহলে পরে এটা ভুল হবে, সা, সার। ইন্না আতাইনাকাল কাউসার। প্রিয় ভাইরা, আশা করছি আপনারা এই তিনটা অক্ষর ভালোভাবে চিনতে পেরেছেন। বা হচ্ছে নৌকার মতন দেখা যাবে, নিচে ফোঁটা হবে, তাহলে হবে বা, নিচে ফোঁটা হলে হবে বা। আর নৌকার মতন দেখা যাবে, উপরে দুইটা ফোঁটা হলে হবে তা, আর তিনটা ফোঁটা হলে হবে হচ্ছে সা। অথবা এক আলের নিচে একটি ফোঁটা হলে বা, অথবা এক আলের উপরে দুইটি ফোঁটা হইলে তা। আমাদেরকে এই তিনটা অক্ষর একই রকম, তবে আমাদেরকে নুক্তা দেখে দেখে পড়ার সময় চিনতে হবে। আশা করছি আপনারা বুঝলেন। সামনে ইনশাআল্লাহ আমরা আরো ভালোভাবে বুঝবো। আসুন আমরা আমাদের পরবর্তী অক্ষরটাকে দেখি। ছয়ের মতন দেখা যায়, তার নাম ইয়া, তার নাম ইয়া। যদি ছয় না থাকে, একটি আলের নিচে দুইটি ফোঁটা থাকলে তার নাম ইয়া, তার নাম ইয়া। এ দেখুন ছয়ের মতন দেখা যায়, ছয় দেখতে কেমন, এটা হচ্ছে ছয়, তো একদম ছয়ের মতনই দেখা যায়, এটা হচ্ছে ইয়া। অথবা একটি আলের নিচে দুইটি ফোঁটা পাইলে তার নাম হচ্ছে ইয়া। আবার আলের উপরে দুইটি ফোঁটা থাকলে আমরা একটু পূর্বেই দেখলাম সেটা হচ্ছে তা, কিন্তু আলের নিচে দুইটি ফোঁটা হলে সেটা হচ্ছে ইয়া। ইয়ার উচ্চারণ আছে ইয়া, জিহ্বার মাঝখান থেকে নরমভাবে আদায় হবে ইয়া, জিহ্বার মাঝখান থেকে নরমভাবে আদায় হবে। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ ইউ, ঠিক আছে। ইয়ার পেশটা আপনাদের একটু মনে রাখতে হবে। ইয়াই যদি কখনো পেশ থাকে তাহলে এটা হচ্ছে একদম ইংরাজির ইউ, ঠিক আছে। এই যে এটা দেখুন বাহুর মতন দেখা যায়, এই যে এইভাবে আমরা যদি এখানে একটু এভাবে ধরি, এই যে শেপটা যে তৈরি হলো, এই এইটা, এই যে শেপটা এখান থেকে এটা, এটাকে বাহু। তো এখানে বলতেছে যে বাহুর মতো দেখা যায়, তার নাম হচ্ছে দাল। আবার র ঝার সাথে মিলেই ফেলেন না, এটা হচ্ছে র, র, আর এটা হচ্ছে দাল। আশা করছি আপনারা বুঝলেন, এটা হচ্ছে দাল। দালের অন্য আর কোনো রূপ নেই, ওইটা হচ্ছে সবসময় এটা এই রূপেই আসবে, ওইটার কোনো দ্বিতীয় কোনো রূপ নাই। দালের কোনো উচ্চারণ নেই। দাল হচ্ছে সহজ অক্ষর। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, দান দিন দুন, দা দু, এরপরে দা দা। এখানে যে যেই শব্দগুলো রয়েছে আপনারা একটু পড়ে দালটাকে চিনে নেবেন। এখন এই দালের উপরে যদি একটা নুক্তা দেওয়া হয় তাহলে এটা হয়ে যায় হচ্ছে দাল, দাল। আবার দালের উচ্চারণ হচ্ছে দাল জিহ্বার আগা থেকে নরমভাবে আদায় হবে।
আলিফ লাম মিম শুরুতে আমরা পড়ি, এরপরে হচ্ছে যালিকাল, যালিকাল ইযা জা, প্রথমে হচ্ছে জাল, ইযা, এরপর হচ্ছে জিম, যা, তাহলে ইযা যা, এভাবে ইযা নরম, জাল জিহ্বার আগা হতে নরম ভাবে আদায় হবে। আবার আমরা গত ক্লাসে দেখছি সা জিহ্বার আগা হতে নরম ভাবে আদায় হবে। সা এবং এই জাল একই জায়গা থেকে, সা সার কাল কাউ সার জালিকা একই জায়গা থেকে, যা একই জায়গা থেকে। সম্মানিত ভাই বোনেরা, আমরা আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা সালাম।